এক জঙ্গলে থাকতো এক টুনি। একদিন সকালে টুনি যখন তার নিজের ঘরে ঘুমাচ্ছিল, ঠিক তখনই তার হঠাৎ চোখটা খুলে যায়। তখন সে কিছু একটা ভাবতে থাকে। তারপর বিছানা থেকে উঠে পড়ে।
যদি জঙ্গলের সমস্ত পাখিদের নিয়ে একটা পার্টি দেওয়া যেত তাহলে খুব ভালোই হতো।
এরপর টুনি বেরিয়ে পড়ে জঙ্গলের বাকি পাখিদের এই পার্টি সম্বন্ধে জানানোর জন্য। কিছুটা পথ যাওয়ার পর টুনি পৌঁছে যায় কালো কাকের বাড়ি।
কালো কাক বাড়িতে আছো? দরজা খোলো। কাক ভাই, আজ আমার বাড়িতে সন্ধ্যাবেলা জঙ্গলের সমস্ত পাখিদের নিয়ে একটা পার্টি অনুষ্ঠান করছে, তাই তোমাকে নিমন্ত্রণ করতে এলাম।
ঠিক আছে টুনি বোন, আমি অবশ্যই তোমার বাড়ি সন্ধ্যায় পার্টিতে যাব।
এরপর টুনি বেরিয়ে পড়ে লাল কাকের বাড়ির উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পর টুনি পৌঁছে যায় লাল কাকের বাড়ি।
লাল কাক বাড়িতে আছো?
হ্যাঁ টুনি বোন, বলো কি প্রয়োজনে আসতে হলো তোমাকে আমার বাড়িতে?
কাক ভাই, আজ আমার বাড়িতে সন্ধ্যাবেলা জঙ্গলের সমস্ত পাখিদের নিয়ে একটা পার্টি অনুষ্ঠান করছে, তাই তোমাকে নিমন্ত্রণ করতে এলাম।
ঠিক আছে, আমি আসবো তোমার বাড়ির পার্টিতে।
লাল কাকের বাড়ি থেকে বেরিয়ে যায় অন্যদের জানাবার উদ্দেশ্যে। কিছুক্ষণ যাওয়ার পর টুনি পৌঁছে যায় পেঁচার বাড়ি।
পেঁচা ভাই, দরজা খোলো।
হ্যাঁ টুনি বোন, বলো, কি জন্যে তোমায় আসতে হলো?
আজ আমি আমার বাড়িতে জঙ্গলের সকল পাখিদের নিয়ে একটি পার্টির আয়োজন করেছি, তাই তোমাকে জানাতে এলাম।
এরপর টুনি তার নিজের বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
সব তো সাজানো হয়ে গেল, এখন শুধু পাখিদের আসার অপেক্ষা।
এরপর সন্ধ্যাবেলায় সকল পাখিরা ধীরে ধীরে আসতে শুরু করে টুনির বাড়িতে।
সকল পাখিরা যখন চলে এসেছে তাহলে শুরু করা যাক আজকে আমাদের সন্ধ্যার পার্টি। Let's go.